গতকাল আমি আপনাদের বলেছিলাম যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে তার আমেরিকা সফর বাতিল করেছেন। এই সংক্রান্ত আমার কাছে আরো কিছু তথ্য এসেছে, আর কিছু তথ্য আমি গতকাল ইচ্ছে করেই বলিনি, আমি সময় নিয়েছি ভেরিফাই করবার জন্য, কিন্তু আজকে মনে হলো যে এটা আপনাদের সাথে আমার শেয়ার করা দরকার। প্রথমত, আমেরিকা না যাওয়ার আরেকটা কারণ ছিল যে আমেরিকা থেকেও তাকে বলা হয়েছে যে তোমার এই মুহূর্তে আসার দরকার নেই। তো এখন যেটা হলো, মানে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার নিয়োগকৃত একজন সেনাপ্রধান। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নিয়োগ করেছেন, এটা নিয়ে কিন্তু সব সময় বর্তমান যারা ক্ষমতার জোর দখল করে আছেন তাদের মধ্যে একটা আলোচনা ছিল, এবং তারা বলেছে যে লোকটা নিয়োগকর্তার সাথে বেইমানি করতে পারে, সে ভবিষ্যতে গিয়ে আরো বেইমানি করবে কিনা এমন কোনো নিশ্চয়তা আছে কিনা। আর মোরওভার যে বর্তমানে যে ডক্টর ইউনূসের যারা ক্ষমতা দখল করে আছে এদের কাছে কিন্তু জেনারেল ওয়াকার কখনোই খুব বিশ্বস্ত কেউ ছিল না। যাই হোক, জেনারেল ওয়াকারকে ব্যবহার করা হয়েছে। পাঁচই অগস্ট যদি সেনা সমর্থন না থাকতো, জেনারেল ওয়াকারের সম্মতি না থাকতো, তাহলে পাঁচই অগস্টের ওই ঘটনাটা ঘটতো না। পাঁচই অগস্ট সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার জাতির উদ্দেশ্যে বক্তৃতায় বললেন যে সবার জান মাল রক্ষার দায়িত্ব তার, তিনি সেটা দেখবেন। সেটাও তিনি পালন করেননি কিংবা করতে পারেননি। তিনি বত্রিশ রক্ষা করতে পারেননি, তিনি স্বাধীনতার বিভিন্ন স্মৃতি ফলক ফলক কোনো কিছু রক্ষা করতে পারেননি, এবং he serve the purposes of anti liberation forces, এই ব্যাপারগুলো আমরা সবাই জানি। তো জেনারেল ওয়াকার শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যতভাবে ব্যবহৃত হওয়া যায় ব্যবহৃত হয়েছেন এবং তাকে ব্যবহার করা হয়েছে। সর্বশেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, সেটাই ছিল জেনারেল ওয়াকার থাকাকালীন একদম লাস্ট, যে একদম আওয়ামী লীগকে কার্যক্রমে নিষিদ্ধ করা হলো। তো এখন জেনারেল ওয়াকার ইটসেলফ, সে এখন ডক্টর ইউনূস সরকারের কাছে একটা বোঝা হয়ে গেছে, একটা লায়াবিলিটি হয়ে গেছে। সো এখন জেনারেল ওয়াকারের কি হবে? জেনারেল ওয়াকারকে আপনি ব্যবহার করেছেন, যা তাকে দিয়ে যা যা করার করে ফেলেছেন। Now what will be the fate of General Waker? আমি খুব অবাক হব না যদি বর্তমানের ইউনূস সরকার জেনারেল ওয়াকারকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দেয়। আমি আদৌ অবাক হব না যদি ডক্টর ইউনূসের অফিস থেকে একটি চিঠি রাষ্ট্রপতির দপ্তরে যায় এবং সেখানে রাষ্ট্রপতিকে অনুরোধ করা হতে পারে যে জেনারেল ওয়াকারকে সেনাপ্রধানের পদ থেকে অব্যাহতি দেওয়া হোক। এখন কিন্তু এখন এটা একটা মানে হিউজ পসিবিলিটি দেখা দিয়েছে যে you have used, মীরজাফরকে ব্যবহার করেছে, এখন তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার সময় এসেছে। এবং এই যে জুলাই আগস্টের গণহত্যা বলেন, সো কল্ড, বা যে হত্যাকাণ্ডগুলো বলেন, তদন্তে সেখানে সেনা প্রধানের সম্পৃক্ততা আছে কিনা সেটা নিয়েও কিন্তু পর্দার আড়ালে আলোচনা আছে। আর যদি ভুল না শুনে থাকি, গত দু তিন দিনের মধ্যে ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের আলাপ হয়েছে, যেখানে ডক্টর ইউনূস সেনাপ্রধানকে রূঢ় ভাষায় বলেছে যে আপনার যা দায়িত্ব সেটা নিয়েই থাকুন, সব বিষয়ে আপনার নাক গলাতে হবে না। এরকম কথাবার্তা হয়েছে বলে আমার কাছে তথ্য আছে। সুতরাং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের মধ্য দিয়ে যে একেবারে সবকিছু জয় করে ফেললেন ডক্টর ইউনূস সেটা না, এবং এখন কিন্তু পরিস্থিতি আরো জটিল হয়ে গেছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে। আওয়ামী লীগের জন্য যেটা একদিকে ভালো হয়েছে, কিন্তু বাংলাদেশের জন্য বর্তমান পরিস্থিতি খুব খারাপ হয়েছে। এখন যদি জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া হয় তাহলে তিনি কি করবেন? তিনি কি সেই অব্যাহতি পত্র পাঠ বিদায় নেবেন? আর তাকে সরিয়ে দেওয়া হলে কি তাকে স্বাভাবিকভাবে সেফ এক্সিট দেওয়া হবে, নাকি তাকে গ্রেপ্তার করা হবে, নাকি তাকে গণহত্যার দায়ে অভিযুক্ত করা হবে? এই সবই কিন্তু মানে প্রশ্ন। এই প্রশ্নগুলো সামনে উঠে আসছে। নাকি এই অবস্থায় জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নেবেন? জেনারেল ওয়াকার এর আগে জাতি, দেশ তার কাছে অনেক কিছু প্রত্যাশিত প্রত্যাশা করেছিল, কিন্তু সময় উপযোগী কোনো পদক্ষেপ তিনি নেননি এবং না নিতে নিতে তার এই অক্ষমতা, ব্যর্থতার কারণে আজকে দেশ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। সো এই অবস্থায় জেনারেল ওয়াকার কে ডক্টর ইউনূস কি সরিয়ে দেবেন? যদি সরিয়ে দেন, জেনারেল ওয়াকার কি করবেন? বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা কি হবে? বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে কিন্তু জেনারেল ওয়াকারের নেতৃত্ব ঐক্যবদ্ধ। সো এরকম অবস্থায় একজন সেনাপ্রধানকে আপনি অব্যাহতি দিয়ে তাড়িয়ে দেবেন এবং সেনাবাহিনী সেটা মুখ বুজে সহ্য করবে কিনা, বা ওয়াকার পাল্টা ব্যবস্থা নেবে কিনা, সেটা একটা দেখার বিষয়। আমার খুব সেই উনিশশো বিরাশি সালের মার্চ মাসের কথা মনে পড়ছে, যে তখন জিয়াউর রহমান মারা গেছেন, বিচারপতি সাত্তার রাষ্ট্রপতি, বিএনপির মনোনীত রাষ্ট্রপতি, এবং তিনি দেশ চালাচ্ছেন, এবং সেনাপ্রধান এরশাদ। তো তখন সাত্তার কিন্তু এরশাদকে স্যাক করেছিলেন, মানে চিঠি টিঠি সব রেডি ছিল। এটা জানার সাথে সাথে এরশাদ বিচারপতি সাত্তারকেই বরং রিমুভ করে দিয়ে সামরিক শাসন জারি করেছিলেন। তো বাংলাদেশে আবার এরকম কিছু ঘটতে যাচ্ছে কিনা, আমি এগুলো সবই কিন্তু স্পেকুলেশন, বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। এদিকে জেনারেল ওয়াকার নিজেও কিছুটা সম্ভবত ধারণা করতে পারছিলেন যে এই মুহূর্তে তার দেশের বাইরে যাওয়া ঠিক হবে না, কারণ আমরা অনেক সময় দেখেছি যে দেশের বাইরে থাকলে সেই সময় অনেকেই পদচ্যুত করা হয় অথবা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে হ্যান্ডওভার করা হয় অথবা রাষ্ট্রদূত হিসেবে পাঠিয়ে দেওয়া হয়। তো জেনারেল ওয়াকার নিজেও সাসপেক্ট করছে যে তাকে হয়তো সরিয়ে দেওয়ার একটা অ্যাটেম্প নেওয়া হবে বা সরিয়ে দেওয়া হবে, এবং যে কারণে আরো জানতে পেরেছি গত দুদিন ধরে তার ঘনিষ্ঠ সূত্রে জেনেছি তিনি বেশ বিমর্ষ ভাবে সময় কাটাচ্ছেন। তো এই জায়গায় এখন জেনারেল ওয়াকার কি করবেন সেটাও আমরা দেখার জন্য অপেক্ষা করব, যদি এরকম কিছু আসলেই ঘটে। সবাই সতর্ক থাকুন, পরিস্থিতি দেখুন কোন দিকে যায়, কোথাকার পানি কোথায় গড়ায়।